হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে বিকাশের এজেন্ট নেবেন বা নগদ, উপায়, রকেট বা আরও যে সিম সার্ভিস আছে এগুলো কিভাবে আপনারা এজেন্ট নিয়ে ব্যবসা করবেন, কিভাবে আবেদন করতে হয়, সেই সকল বিষয় নিয়ে থাকবে আজকের ভিডিওটি। রিসেন্ট আমি একটি ভিডিও আপলোড করেছি যেখানে দেখিয়েছি কিভাবে বিকাশের ব্যবসা করে মাসে তিরিশ হাজার টাকা আয় করা যায়। তো সেই ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে কিভাবে বিকাশ নগদের এজেন্ট নিতে হয় সেটার প্রসেসটা আমাদেরকে জানান। তো সেই বিষয় নিয়ে আজকে থাকছে মূল ভিডিও। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন এবং এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু ভিডিওর অনেক কিছু মিস করে ফেলতে পারেন। তো শুরু করা যাক মূল ভিডিও। প্রথমেই হচ্ছে আপনি কিভাবে বিকাশের এজেন্ট পেতে পারেন। এর জন্য আপনাকে অবশ্যই একটি দোকান থাকতে হবে। অনেকেই জানতে চেয়েছেন যে আপনি বাসায় থেকে কি বিকাশের ব্যবসা করতে পারবেন কিনা, তবে সেটি হচ্ছে না, আপনাকে অবশ্যই একটি দোকান থাকতে হবে। সেটা যে কোনো দোকান থাকলেই হবে, মুদি দোকান বা ফার্মেসি বা যে কোনো দোকান থাকলেই কিন্তু হবে। দেন আপনাকে হচ্ছে একটা ট্রেড লাইসেন্স লাগবে। আপনারা যারা বিজনেস করেন তারা কিন্তু জানেন যে ট্রেড লাইসেন্স কি, এবং এটা কিন্তু আপনাকে অবশ্যই মেয়াদ থাকতে হবে। আমরা জানি যে ট্রেড লাইসেন্সের মেয়াদ কিন্তু অর্থ বছর দ্বারা হয়ে থাকে, যেমন দু হাজার চব্বিশের জুলাই থেকে দু হাজার পঁচিশের জুন পর্যন্ত, আবার নতুন করে হবে দু হাজার পঁচিশের জুন থেকে দু হাজার ছাব্বিশের জুন পর্যন্ত। তো এইভাবে যে অর্থ বছর, সেই অর্থ বছরে কিন্তু আপনার একটি ট্রেড লাইসেন্স থাকতে হবে। বা আপনাদের যদি না থেকে থাকে, আপনি অলরেডি ব্যবসা করছেন কিন্তু আপনার ট্রেড লাইসেন্স নাই, বাট বিকাশ নগদের এজেন্ট নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ট্রেড লাইসেন্সটা বানিয়ে নিতে হবে। আর যাদের পুরাতন ট্রেড লাইসেন্স আছে এক বছর দু বছর, যেটার মেয়াদ শেষ হয়ে গেছে, তাদেরও কিন্তু নতুন করে আবার ট্রেড লাইসেন্স করতে হবে, অর্থাৎ রিনিউ করতে হবে। দেন সেটা দিয়ে কিন্তু আপনাদের আবেদন করতে হবে, তা না হলে কিন্তু আপনারা পাবেন না। এরপর স্টেপ হচ্ছে আপনাকে বিকাশ কোম্পানির সাথে যোগাযোগ করা। আপনাকে বিকাশের হেড অফিস বা কর্পোরেট কোম্পানিতে গিয়ে যোগাযোগ করতে হবে না। প্রতিটা চার পাঁচটা এলাকা বা এরিয়া মহল্লা মিলে কিন্তু একটা বিকাশের হাউস থাকে, যেটাকে বলা হয় বিকাশের ডিস্ট্রিবিউশন অফিস। তো সেই অফিসে আপনাকে যেতে হবে। সেটার লোকেশন আপনি যে কোনো বিকাশ এজেন্ট দোকানদার থেকেও নিতে পারেন, অথবা চাইলে আপনি আপনার আশেপাশের যে কোনো বিকাশের যে দোকান আছে সেখানে গিয়ে আপনি সেই বিকাশের যে ডিএসও আছে বা এসআর আছে তার নাম্বারটা আপনি সংগ্রহ করবেন। বিকাশের এসআর কিন্তু প্রতিদিন প্রতিটা বিকাশ দোকানে ভিজিট করে, সেই এসআর এর নাম্বারে আপনি যোগাযোগ করবেন, বলবেন যে আপনার অমুক জায়গায় একটি দোকান আছে, আপনি এখন বিকাশের এজেন্ট নিতে চাচ্ছেন। সেক্ষেত্রে সেই এসআর আপনার সাথে কিন্তু দেখা করবে, আপনার দোকানে আসবে, আপনার থেকে হচ্ছে আপনার ছবি, আপনার পাসপোর্ট সাইজের ছবি, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার ট্রেড লাইসেন্সের ফটোকপি, বা যদি আরো কোনো সংক্রান্ত কাগজ লাগে সেগুলো আপনার থেকে নিবে। নিয়ে সে কিন্তু সেটা আপনার বিকাশের অফিসে, অর্থাৎ তাদের যে ডিস্ট্রিবিউশন অফিস আছে সেটাতে কিন্তু সেটা প্রসেসের জন্য দিয়ে দিবে। দেন আপনাকে কিন্তু কল আসবে, আপনার যে নিকটস্থ যে বিকাশ ডিস্ট্রিবিউশন বা বিকাশ হাউস অফিস আছে সেখানে আপনাকে যেতে হবে। সেখানে শুধুমাত্র কিন্তু bkash agent মানে বিকাশ ব্যবসায়ীদের সাথে সেখানে শুধুমাত্র তাদের জন্য অফিস, সেখানে কিন্তু কোনো সাধারণ গ্রাহক তাদের কাস্টমার সার্ভিসের জন্য যেতে পারবে না, সেখানে শুধুমাত্র আপনার ব্যবসায়ীদের সাথেই। তো সেখানে আপনাকে যেতে হবে। সেখানে কিছু পেপারস ওয়ার্ক আছে, সেই পেপারসে আপনাকে সাইন থাক সেই পেপারসগুলোতে আপনাকে সাইন করতে হবে। আর দেন আরো টুকটাক যদি কাজ থাকে সেগুলো আপনাকে সেখানে সারতে হবে। দেন আপনার কাছে কিন্তু একটা ফোন নাম্বার চাইবে, বলবে যে আপনি বিকাশের জন্য একটি ফোন নাম্বার দিন। তো আপনি এমন একটি সিম কিনে রাখবেন যেটাতে হচ্ছে আপনি বিকাশের এজেন্ট বা আপনার সকল সার্ভিসগুলোর এজেন্ট করবেন। সেটাতে কোনো রকম পূর্ববর্তী কোনো বিকাশ অ্যাকাউন্ট বা নগদ কোনো কিছু করবেন না, সেটাতে শুধুমাত্র এজেন্ট অ্যাকাউন্ট করবেন, সেটা একদম ফ্রেশ সিম রাখবেন। তো সেই সিমের নাম্বারটা তাদের দিবেন। দেন কিছুদিন পরেই কিন্তু বিকাশের যে আপনাদের এজেন্টটা সেটা কিন্তু আপনার ফোনে অ্যাক্টিভ হয়ে যাবে। দেন আপনি কিন্তু আপনাকে এসআর এসে আপনাকে সবকিছু বুঝিয়ে দিয়ে যাবে, আপনাকে একটা ফাইলও দিবে। তো যারা এখনো জানেন না বিকাশের এজেন্ট ব্যবসায় কিভাবে লাভ হয়, কত টাকা লেনদেনে কত লাভ হয়, এই সকল বিস্তারিত ভিডিও কিন্তু আমার চ্যানেল অলরেডি আপলোড করা আছে, চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। সেটা দেখলে আশা করি আপনাদের bkash Nagad business সম্পর্কে একদম যথেষ্ট ক্লিয়ার আইডিয়া হয়ে যাবে। দেন একইভাবে কিন্তু আপনারা নগদ, রকেট এগুলো তো আবেদন করতে পারেন। তবে এর মধ্যে একটা কথা হচ্ছে, আপনার দোকানে যদি আপনি যে কোনো একটা সার্ভিস অলরেডি নিয়ে আসতে পারেন, লাইক আপনি যদি বিকাশটা কোনোভাবে আপনি এজেন্টটা নিয়ে আসতে পারেন, তখন কিন্তু নগদ, রকেট এরাই কিন্তু আপনার দোকান খোঁজ করে অটোমেটিক চলে আসবে। কারণ প্রত্যেকটা রোডে কিন্তু প্রতিদিন প্রতিটা কোম্পানির এসআররা এদিক দিয়ে যাতায়াত করে। তখন যদি দেখে যে আপনার দোকানে বিকাশের সার্ভিস আছে বাট নগদ নেই, তখন কিন্তু সেই এসআর আপনার সাথে সরাসরি যোগাযোগ করবে যে আপনি দ্রুত নগদের এজেন্ট নেন। কারণ সেই এসআর যদি আপনাকে নাও দেয়, সেই রোড দিয়ে কিন্তু মাঝে মাঝেই প্রতিটা কোম্পানির কিন্তু যে পরিদর্শক আছে বা সুপারভাইজার আছে তারা কিন্তু যাতায়াত করে। তখন যদি দেখে যে এখানে বিকাশের সার্ভিস আছে বা নগদের সার্ভিস আছে, আমার রকেট বা উপায়ের সার্ভিস কেন নেই, তখন কিন্তু সেই এসআরকে জবাবদিহিতা করতে হবে যে ওই রোডে কেন বা ওই দোকানে কেন এখনো আমার সার্ভিস গেল না, অন্য কোম্পানি আছে আমার কোম্পানি কেন এখনো যায়নি। সেজন্য আপনি যদি একটা সার্ভিস আনতে পারেন তাহলে কিন্তু মোটামুটি বাকি এসআররা দেখবেন আপনাকে দেওয়ার জন্য হুমড়ি খেয়ে যাবেন। একইভাবে মোবাইল রিচার্জ কোম্পানিগুলো যেমন গ্রামীণ, বাংলালিংক, এই সকল যে সিম সার্ভিস, এগুলো আপনি এইভাবে কিন্তু অন্য দোকানদার থেকে তাদের এসআর এর নাম্বারটা কালেক্ট করবেন। দেন তাদেরকে যদি আপনি ফোন দিয়ে বলেন তারা কিন্তু সরাসরি এসে আপনাকে কাগজ এগুলো নিয়ে যাবে। আর অনেক সময় আপনাকে যদি বিকাশের মতো সেই প্রতিটা কোম্পানির হাউস থাকে যেখানে শুধুমাত্র ব্যবসায়ীদের সাথে সেই অফিসটার সম্পর্ক, তো সেখানেও আপনাকে যেতে হতে পারে। সেখানে গিয়ে আপনি প্রয়োজনে কিন্তু আপনার পেপার জমা দিতে পারেন এবং সেখান থেকে কিন্তু আপনার সিমগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। তো এজেন্ট আবেদন করার ক্ষেত্রে কিন্তু নিয়ম কানুন এই ছিল, খুবই সহজ ছিল। বাট এক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে হয়রানির শিকার হতে হয়, সেটা আমি বলে দিচ্ছি। যদি আমার এই ভিডিও কোনো বিকাশ কোম্পানি বা নগদ কোম্পানি দেখে থাকেন তাহলে আপনারা আশা করি এটা দ্রুত সমাধান করবেন। আপনাদের রোডের যে এসআরগুলো আছে তাদের কাছে যদি নতুন উদ্যোক্তা বা ব্যবসায়ী যদি এজেন্টের জন্য কথা বলে, তখন তারা কিন্তু শর্ত দেয় বা অনেক সময় তারা কিন্তু কমিশন দাবি করে, যেটা কিন্তু পরবর্তীতে যদি সেই উদ্যোক্তা দিতে না চায় তাহলে তার ফাইলটা দেরি করে, দেখা যায় যে তার এজেন্টটা পেতে অনেক দেরি করায়, লেন্দি করে ফেলে। এমন আছে তার অনেক সময় হাউসে জমাও দেয় না। এক্ষেত্রে অনেক ব্যবসায়ী আছে তারা সেই আপনাদের হাউসে কিন্তু গিয়ে কথা বলতে পারে না। তবে এমন যদি কোনো ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে এসআর যদি আপনাদেরকে হয়রানির শিকার করে তাহলে আপনার সরাসরি কিন্তু ওই বিকাশে হাউস বা আপনাদের যে কোম্পানিতে সমস্যা হচ্ছে সেখানে হাউসে সরাসরি চলে যাবেন। সেখানে গিয়ে কিন্তু আপনি যদি সরাসরি ফাইল সাবমিট করেন বা আপনি যদি বলেন যে আমি এরকম এজেন্ট নিতে চাই, তাহলে কিন্তু আপনাদের আর কোনো ঝামেলা নেই। কারণ বিকাশ, নগদ, উপায়, রকেট যাই বলুন, এজেন্ট নিতে কিন্তু এক টাকাও প্রয়োজন হয় না, সরাসরি এটা ফ্রি। আপনার ব্যবসা আপনি আপনার মূলধন দিয়ে করবেন, কাউকে কোনো রকম কিন্তু কোনো কমিশন বা কোনো এক্সট্রা টাকা দেওয়ার প্রয়োজন নেই। তো এই জিনিসটা খেয়াল করবেন। এবং আমিও আশা করি বিকাশ বা বড় বড় যে কোম্পানিগুলো আছে তারা দ্রুত এটা একটা অ্যাকশন নেবে, কারণ আপনাদের রোডের এসআরগুলো কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এরকম অনৈতিক দাবি করে থাকে। তো আশা করি এটা সমাধান হয়ে যাবে। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি আপনাদের কাজে লাগতে পারে। আমার চ্যানেলে কিন্তু আরো বিভিন্ন প্রয়োজনীয় ভিডিও দেওয়া আছে, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।